মন এই দুনিয়া সারিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, যাইতে হবে মন এই দুনিয়া সারিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া। রাজা বাদশা ধনী গরিব যাহাই থাকুক, মৃত্যু কাউকে ছাড়বে না জেনে রাখো। রাজা বাদশা ধনী গরিব যাহাই থাকুক, মৃত্যু কাউকে ছাড়বে না জেনে রাখো। যেতে হবে দুনিয়ার সব কিছুতে গিয়া, যেতে হবে দুনিয়ার সব কিছুতে গিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, যাইতে হবে মন এই দুনিয়া সারিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া। এই দুনিয়ার বাহাদুরি দুই দিনেরই, যত করো বাড়ি গাড়ি থাকবে পড়ি। এই দুনিয়ার বাহাদুরি দুই দিনেরই, যত করো বাড়ি গাড়ি থাকবে পড়ি। কি পরিণাম হবে তোমার পরপারে পৌঁছাইয়া, কি পরিণাম হবে তোমার পরপারে পৌঁছাইয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, যাইতে হবে মন এই দুনিয়া সারিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া।
মরণের পর
থাকার জায়গা তোমার আমার, মাটির নিচে সাড়ে তিন হাত অন্ধকার ঘর। মরণের পর থাকার জায়গা তোমার আমার, মাটির নিচে সাড়ে তিন হাত অন্ধকার ঘর। সে ঘরেতে যেতে হবে
সেরে এই দুনিয়া,
সে ঘরেতে যেতে হবে সেরে এই দুনিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, যাইতে হবে মন এই দুনিয়া সারিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া, মাওলার হুকুম যখন আসবে চলিয়া। কবরতে কেউ হবে না সঙ্গী সাথী, থাকিবে না সে ঘরেতে আলোর বাতি। কবরেতে কেউ হবে না সঙ্গী সাথী, থাকিবে না সেই ঘরেতে আলোর বাতি। কেমন করে থাকবো একা কবরেতে যাইয়া, কেমন করে থাকবো একা।